পিলু ধারাবাহিকের হাত ধরে দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী মেঘা দাঁ। তার সাবলীল অভিনয় খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জিতে নিয়েছিল। তবে অনুরাগীদের মন ভেঙে দিলেন অভিনেত্রী। বহুদিন ধরেই দর্শক তার ফেরার অপেক্ষায় ছিলেন। অবশেষে ধারাবাহিকে ফিরলেন, তবে নায়িকা হয়ে নন, বরং পার্শ্ব অভিনেত্রী হয়ে ফিরলেন। যথেষ্ট ভালো অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও কেন পার্শ্ব চরিত্রে ফিরলেন মেঘা, এই প্রশ্নই ঘুরছে তার অনুরাগীদের মনে। পর্দায় ফেরার ঘোষণা করেছেন অভিনেত্রী নিজেই। স্টার জলসার নতুন ধারাবাহিক কথাতে দেখা যাবে তাকে। আচমকাই নায়িকা থেকে পার্শ্ব চরিত্রে ফেরার অনেকেই দুঃখ প্রকাশ করেছেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।